সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনাদের দেখানোর চেষ্টা করব যে একটা চুই গাছ কিভাবে রোপণ করতে হয়। এই মাদাটা তৈরি ছিল কিছুদিন আগে এবং এই যে বেডটা দেখতে পাচ্ছেন, এই বেডটায় ছাই এবং গোবর দিয়ে প্রস্তুত করা ছিল, মাটিগুলো ঝুরঝুর করে কোপানো ছিল। এখন আজকে আমি এই মাদাটায় চারা রোপণ করব। ফার্স্টে আমি যে কাজটা করছি সেটা হচ্ছে মাটিটা কিছুটা 2 ইঞ্চি নিচু করে একটা তাওয়া করছি এবং তাওয়ার ভিতরে কিছু পরিমাপ ছাই দিছি এবং পরবর্তীতে এই যে আপনার কেনা জৈব সার ট্রাইকো কম্পোস্ট নামে বা ভার্মি কম্পোস্ট, এবং <clears throat> যদি আপনার বাড়িতে পুরানো গোবর থাকে তো সেটা দিলেও হচ্ছে। তো আমি এখানে জৈব সার দিচ্ছি। দেখেন, একটা চারার জন্য যদি আপনি 500 গ্রাম বা 500 গ্রাম বা 1 কেজি দিতে পারেন জৈব সার চারাটার গোড়ায়, তবে খুব ভালো হবে। এই দিলাম। দেওয়ার পরে এটা হচ্ছে ফুরাডান। ফুরাডান আপনার 20 গ্রামের মতো, 20 গ্রামের মতন ফুরাডান দিয়ে দিলাম। দিয়ে এই উক্ত ছাই এবং কম্পোস্ট সার এবং ফুরাডান আমি ভালোভাবে মাটিতে সুন্দরভাবে মিক্সার করে দিলাম। এবার ঠিক মাদাটার মাঝ বরাবর একটু মাটি ফাঁকা করে নিলাম। নেওয়ার পরে দেখেন এখানে তিনটা বড় মাটির অংশ নিচে দিয়ে নিলাম।
বট তোলার বাজে একদম দিলা।
কথা কয় না।
এবার আমি চারাটা রোপণ করব। চারাটা রোপণ করার পূর্বে যেহেতু পলিব্যাগের মাটিটা অনেক শুকনো, এই জন্যে আপনারা চেষ্টা করবেন যে পলিব্যাগের এই মাটিটা যেন ভেঙে না যায়। এই জন্যে আপনাকে কিছুটা পানি দিতে হবে। পানি দিয়ে কিছুক্ষণ রাখার পরে এটা যখন ভিজে যাবে তখন আপনি আলগা করে আস্তে করে এই মাটিটা একটু চেপে নেবেন, চেপে নেবেন। চেপে নেওয়ার পরে ধারালো কাঁচি বা ব্লেড সাবধানে, যেহেতু শিকড় গজানো আছে, এই যে ছিঁড়ে নিতে হবে। এই যে নতুন শিকড় গজানো চারায়। এবার আপনাকে খুব সাবধানে, যেহেতু এই মাটির অংশটা ভেঙে না যায়, ঠিক মাঝ বরাবর তিনটে ডেলার মাঝ বরাবর আপনাকে রেখে মাটির যে বড় অংশগুলো আছে এইগুলো পাশাপাশি দেবেন। এর কারণ হচ্ছে কি, যে যখন আমি উপর থেকে পানি দেব তখন জলটা যত অতি দ্রুত বড় ডেলার অংশ দিয়ে রিমুভ করে দেওয়া দিয়ে যাতে <clears throat> চুই গাছের গোড়াটায় পানি না জমতে পারে। এবার আমি পাশ থেকে যে সারগুলো ছিল পাশ থেকে চেপে দিলাম। যেহেতু আমি একটু নিচু করে লাগাইছি, এখন বিষয় হচ্ছে আপনারা যদি বর্ষার শুরুতে কেউ গাছ লাগাতে চান তবে এইভাবে নিচু করে না লাগালেই ভালো হবে। যেহেতু এখন শীত মৌসুম, বর্ষার চাপও কম, এই জন্য একটু নিচু করে লাগানো হলো। এবার আপনাকে যে কাজটা করতে হবে, যে মালচিং, মানে যেহেতু আপনার মাটিতে একটু রস ধরে রাখতে হবে এবং গোড়াটা শুকালে এই চারাটা মারা যেতে পারে, এই জন্য আপনাকে
কয়টা নাকি? কোনে কি করে?
মালচিং হিসেবে পচা খড় বা আপনার কচুরিপানা দিয়ে দিতে হবে।
কিছু করে ফেললাম না, জন্মের বেলা।
এবার আপনাকে ছায়া প্রদানের জন্য যদি থাকে তালপাতা দিতে হবে, খুব ভালো হয় এগুলো। এবং যদি আপনার গাছটা অনেক লম্বা বা বড় আকৃতির হয় তখন আপনি একে খুঁটি প্রদান করবেন। খুঁটি প্রদান করে গাছটা একটা দিয়ে বেঁধে দিবেন। সকলকে ধন্যবাদ।